আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চ্যাপা শুটকি দিয়ে কুমড়া পাতার বড়া, যেটা আমি খুব সিম্পলভাবে করি, মানে আমার মতো একটা অলস মানুষ যেভাবে করে আর কি। তো এইটা হচ্ছে চ্যাপা শুটকি, মানে শীধল যাই বলুন না কেন, পুঁটি মাছের চ্যাপা। এটা আমি শুটকি বাজার ডট কম থেকে অর্ডার করেছি। খুবই ফ্লেভারফুল, শুটকিটা খুবই মজা। ওরা বলে এটা নাকি খুবই ভালো একটা শুটকি, তাই আমি অর্ডার করেছিলাম এবং আমি ঠকি নাই, এটাই হচ্ছে বড় কথা। প্রাইস একটু বেশি নিলেও আমি শুটকিটা খেয়ে খুব মজা পেয়েছি, আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। তো আমি খুব সিম্পলভাবে করেছি, সেটা হচ্ছে আমি এখানে শুটকি নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু রসুন, এখানে দুইটার মতো বড় রসুনের দুইটা নিয়েছি আমি এখানে। আর শুটকি তো আপনারা দেখলেন দেখলেনই আট থেকে দশটার মতো ছিল। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ শুকনা মরিচের গুঁড়া। আপনারা চাইলে আস্ত শুকনা মরিচটাও এখানে দিয়ে রাখতে পারেন, মানে আগে ভিজিয়ে রাখবেন তারপরে এখানে দিয়ে দিবেন ব্লেন্ডারে। কিন্তু আমি গুঁড়া মরিচটাই দিচ্ছি, এই গুঁড়া মরিচটাও ভালো। আর এখানে দিচ্ছি আমি হাফ চামচেরও অর্ধেকের মতো হলুদের গুঁড়া। আর এখানে দিব প্রয়োজন মতো লবণ, বাস আর কোনো কিছুই আমি দিব না। এই পাঁচটা জিনিস দিয়ে আমি এখন এটাকে ব্লেন্ডার করে নেব। আপনারা কি খেয়াল করেছেন আমি কিন্তু এখানে পেঁয়াজটা দিইনি, পেঁয়াজটা আমি পরে দেব। তো আমার এই তো ব্লেন্ডার হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে, কোনো শুটকির কাটা কুটা কিছুই নাই। তো এটা আমি একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি। যেহেতু আমরা তেল খুব কম খাই, তো আমি ভাবছিলাম প্রথমে যে এখানে তেল দিব না, তারপর আবার ভাবলাম যদি লেগে যায়, তাই এক চা চামচের মতো লবণ দিয়েছি, খুবই অল্প, সরি তেল দিয়েছি। হ্যাঁ, এক চা চামচের মতো আমি তেলটা দিয়েছি এবং এটা আমি মিশিয়ে নিলাম। মেশানোর পরে এটা আমি চুলাতে বসিয়ে দেবো এবং এটা আমি কি একটু ভাজা ভাজা করে নেব। প্রথমেই বলে নিয়েছি যে আমি তো শুকনা মরিচ, এটা আপনি কাঁচাও করে বড়াটা করতে পারেন, কিন্তু যেহেতু আমার পেটে জ্বালা করে তাই আমি আসলে কাঁচাটা আর খাই না, আমি একটু জাল করেই নিই। তো এটা জাল করে আমি একটু শুকিয়ে নিব। চুলাটা মিডিয়াম থেকে লোর মধ্যে রেখে এটাকে আমি একটু শুকিয়ে নিয়েছি এবং ঠান্ডা করার পর এখন আমি এই কাঁচা পেঁয়াজটা মিক্সড করব। আচ্ছা, কাঁচা পেঁয়াজটা এখন কেন মিক্স করতেছি, যাতে যখন এটাকে আমি বড়া করব এবং খাওয়ার সময় যেন কাঁচা পেঁয়াজটা একটু দাঁতে লাগে এবং পেঁয়াজে একটা ফ্লেভার বের হয়, তখন না খেতে ভালো লাগে। আপনারা এইভাবে করে দেখবেন, বা আপনারা যদি চান প্রথমেই ওই যে বললাম সব কিছু কাঁচা মিক্সড করেই পাতার মধ্যে দিয়ে এটাকে ভাজা করা যায়, কিন্তু আমি আমার মতো করলাম। চাইলে আপনারা এভাবেও করতে পারেন, কারণ যাদের একটু ঝাল খেলেই মানে পেট জ্বলে তারা এভাবে খেলে জ্বালা পোড়াটা কম হবে বা হবে না। আমার তো হয় না এভাবে খেলে, তাই আমি আপনাদের সাথে এটা শেয়ার করেছি। তো আসলে এক হাতে ক্যামেরা রেখে অন্য হাত দিয়ে কাজ করাটা একটু টাফ, তারপরেও আমি চেষ্টা করেছি। তো আমি গাছের পাতাগুলো একটু ছোট, বড় হলে একটা পাতাতেই হয়ে যায়, আর ছোট হলে আপনার দুইটা পাতা লাগে। তো আমি একটা পাতার মধ্যে প্রথমে করে আরেকটা পাতা দিয়ে আমি এটাকে মুড়িয়ে নিয়েছি।
খুব কষ্ট হচ্ছিল, এক হাত দিয়ে করছিলাম তো। তো এভাবে তো যেই পাশে আপনার ধরেন যে পাতার মুখটা থাকে আর কি, ওই পাশটাই প্রথমে তাওয়াতে দিয়ে দিলে ভাজার সময় আর এত খুলে যায় না। আমি ওভাবেই করি। তো এই যে এখানে আমার দেখেন বড়াগুলো সব হয়ে গেছে, আমি একটা পাতাও ফেলিনি, সব পাতা নিয়ে আসছিলাম গাছের। তো আমার এখানে বড়া হয়ে গেছে, এখন এটাকে আমি ভাজবো। তো তার জন্য আমি চুলার মধ্যে একটা গ্রিল প্যান বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আয়রন প্যান, এটাতে কিন্তু তেল খুব কম লাগে। দেখেন আমি কিন্তু খুব সামান্য তেল দিয়েছি। মানে প্রথমে আমার ইচ্ছা হয়েছিল তেলই দিব না, তারপরেও ভাবলাম আচ্ছা ঠিক আছে একটু সরিষার তেল দিই, একটু ফ্লেভার আসবে, ভালো লাগবে। তো আমি এখানে সবগুলো বড়া বিছিয়ে দিয়েছি, একদম ছোট ছোট কিন্তু, হ্যাঁ, কারণ দেখা যায় কেউ যদি একটা বেশি খেতে চায় খেতে পারবে, আর কেউ যদি বলে যে না একটাই খাবো তাহলে ওভাবেই হবে। যদিও আমাদের বাসায় মানুষ তো খুবই কম, তো আমি হয়তো বা বেশি খাবো, ফয়সাল সাহেব খাবে কি না আমি শিওর না, উনি আবার শুটকি পছন্দ করেন না। আর আমার গাছের না চারটা ভেন্ডি ছিল, সেই ভেন্ডিগুলো আমি এখানে গ্রিল করতে দিয়ে দিয়েছি। ওই ভাজি রান্নার ঝামেলায় কে যাবে, গ্রিল হয়ে যাক, একটু উপর দিয়ে সল্ট দিয়ে দিয়েছি, ওইটাই ওভাবে খাবো। তো আমার কিন্তু দেখেন বড়াগুলো হয়ে গেছে। আর এই পাশে আমি আজকে ইলিশ পোলাও করেছি। তো এই যে বড়াটা, এটা আপনি ভাত দিয়েও খেতে পারবেন, আবার আপনি সাদা পোলাও দিয়েও খেতে পারবেন। তো আমি যেহেতু ইলিশ পোলাও করেছি, আমি ইলিশ পোলাওর সাথেই খাবো, আমার কাছে তো এটা এমনিতেই খুব ভালো লাগে। আর এই পাশে আমি এই যে গ্রিল করা ভেন্ডিগুলো, দেখতে মনে হচ্ছে কি কাঁচা কাঁচা, কিন্তু সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে, গাছের তো একদম কচি। তো আমার শুটকির বড়া রেডি, এখন চলে যাব খাওয়ার টেবিলে। আপনারা এইভাবে সিম্পলভাবে বা সহজভাবে বা অলসভাবে করে নিতে পারেন। সিম্পলি আমার কাছে এটা খুবই ভালো লাগে। তো আমি এখানে একটু সাদা পোলাও নিয়ে নিয়েছি। আর দেখেন ইলিশ মাছ রেখে আমি আগে শুটকি নিয়েছি, কারণ এটা আমার কাছে খুবই ভালো লাগে। প্রথমেই বলে নিচ্ছি, আপনারা এভাবে করে নেবেন অলস রেসিপি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। কালারটা দেখেন কি সুন্দর আসছে, তাই না? কাঁচা মানে মরিচটা যদি কাঁচা দিতাম, মানে কড়াইয়ের মধ্যে টেলে না নিতাম, তাহলেও ভালো হতো। যে দেখছেন ভেন্ডিটাও সেদ্ধ হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।